আজ আমার বাবা বাড়ি আসবে বলে আমাদের কত আনন্দ। তো তার জন্য দাঁড়িয়েছিলাম, তো তারপর দেখছি বাবা চলে এসছে। তো সেটা দেখে তো মিঠাই তো দৌড়ে গিয়ে বাবাকে আনতে গেল। তো দেখো বন্ধুরা, দাদুর সঙ্গে মিঠাই রানী আসছে। তো বাবার সঙ্গে আমিও দাঁড়ালাম, বাবা এলো, বাড়ি এলো। তো বাবা দেখো আমাদের জন্য কত কিছু নিয়ে এসেছে, মিষ্টি নিয়ে এসেছে কত রকমের, তারপরে তো কমলাভোগ, রসগোল্লা, সন্দেশ, দই, বোঁদে কত কিছু নিয়ে এসেছে। আসলে আমার বাবা হচ্ছে মিষ্টির কারিগর, তো কলকাতায় থাকে, তো মাসে মাসে বাড়ি আসে। তো তাই জন্য কত আনন্দ লাগে যখন বাবা বাড়ি আসে, তাই না? তাই আমি ভাবি বাবা যখন বাড়ি আসবে আমি বাবাকে 5-6 রকম রান্না করে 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 এক একটা এক একটা রকম রান্না করে দেবো, আমার বাবাকে করে খাওয়াবো। তো তার জন্য দেখো বন্ধুরা, বাবা চলে এসছে বলে আমি সেই তাড়াতাড়ি করে জলখাবালায় বেগুনি ভাজছি। হ্যাঁ, তার জন্য বেসনটা ঢেলে নিচ্ছি বাটিতে দেখো। তো বেগুনি করব বলে তো বেসনটা ঢেলে নিচ্ছি, ঢালা হয়ে গেল। তারপরে বেসনের মধ্যে একটু কালো জিরে, একটু হলুদ, লঙ্কার গুঁড়ো, একটু নুন, সব রকম দিয়ে বেসনটা মেখে নিচ্ছি। দেখো বন্ধুরা, তো বেগুনি ভাজবো, তার জন্য একটু কতগুলো কুমড়োর বেগুনি করব, কতগুলো বেগুনের বেগুনি করব, দু রকমই খাওয়া হবে। তো তার জন্য সব আমি আগে থেকেই কাটাকুটি করে রেখেছিলাম। তো তারপরে আমি এই বেসনটা মেখে নিচ্ছি দেখো। তারপরে বেগুনিটা ভেজে নেবো, জলখাবালায় বেগুনি দিয়েই মুড়ি খাওয়া হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি, কড়াইটা গরম হয়ে গেলে তেল দেব। তো আমার কড়াইয়ে তেল দেওয়া হয়ে গেছে। এবার তেলটা গরম হলেই বেগুনিগুলো আস্তে আস্তে ছেড়ে দেবো। তো আর একবার ফেটিয়ে নিচ্ছি বেসনটা। তা আমি কিছুটা ধনে পাতা কুচিও দিয়েছি, খেতে আরও টেস্ট লাগবে তার জন্য। তো দেখো বন্ধুরা, আমি বেগুনিগুলো ভেজে নিচ্ছি দেখো।
তো আমার বেগুনি ভাজা হয়ে গেছে। তো আমি বেগুনি ভাজা হয়ে গেছে বলে আমি বাবাকে বললাম তুমি তাহলে এবার খেতে বসে পড়ো। তাই বাবা ধরো সকালবেলা জার্নিং করে এসেছে, আমি বাবাকে বললাম তুমি বসে পড়ো, তুমি আগে খেয়ে নাও, তারপর আমরা খাচ্ছি। তো বাবাকে আর মাসিকে খেতে দিয়ে দিয়েছি। তো বাবা আর মাসি খেয়ে নিচ্ছে। তো আমার মা এখনও স্কুল থেকে আসেনি, মা স্কুল থেকে এলে মায়ের সঙ্গে আমি একসঙ্গেই খেয়ে নেবো। তো মাসি আর বাবা একসঙ্গে বসেছে খেতে, ওরা দুজনে একসঙ্গে খেতে বসেছে। আর দেখো বন্ধুরা, মা আসছে না বলে দেরি হচ্ছে বলে মাসি বারবার খেতে বসে তাকাচ্ছে যে আমার মা কখন আসবে। তো মা চলে এসেছে বন্ধুরা। তো মাসি এবার খুব আনন্দ, মানে মা যতক্ষণ না স্কুল থেকে বাড়ি ফিরবে মাসি বারবার বলবে দেখ কখন বাড়ি আসবে বোনটা আমার, কখন বাড়ি আসবে, এইসব করে। তো এবার মা আর আমি খেতে বসে পেরেছি। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে বন্ধুরা।